সকাল সকাল এক কাপ বেশ জমিয়ে চা না খেলে ঠিক সারাদিনে মনটা বসে না, তাই না? সে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, দুধ চা অথবা দুধ ছাড়া এমনি র চা যাই হোক, চা যেন এক জীবনে তবে চেন্নাইয়ে এক প্রকার কফি তৈরি হয়, তার যা সুগন্ধ তা আপনাকে চা নিঃসন্দেহে ভুলিয়ে দিতে পারে।
নমস্কার, সবাই কুশল মঙ্গল আছেন তো নাকি? আমি পিউ, আপনাদের সাথে বেশ জমিয়ে আড্ডা দিতে আবারও হাজির হয়েছি একটা ব্লগ নিয়ে।
আজ শনিবার, অর্থাৎ ছুটির একটা দিন, তার সাথে আজ 5ই বৈশাখ। আগের দিন ইংরেজি তারিখ অনুপাতে বিবাহবার্ষিকী ছিল বটে, তবে আজ আবার বাংলা ক্যালেন্ডার অনুপাতে বিবাহবার্ষিকী হয় হিসেব মতো। বেশ মজা, তাই না? দুবার সেলিব্রেট করার মতো সুযোগ। কিন্তু আমার কর্তামশাই বেশ চালাক, তার যে এমন পেটে পেটে বুদ্ধি তা কী করে বলবো বলুন। আজকে ছুটির দিনে রেস্ট নেবে বলে আগের দিনই রেস্টুরেন্টে গিয়ে সব অ্যারেঞ্জ করে বিবাহবার্ষিকী পালন করে একবারে সব মিটিয়ে ফেলেছে। কতটা পরিমাণে ল্যাদখোর ভাবুন। বলে কি না আজ বাড়িতেই বাঙালি স্টাইলে বিবাহবার্ষিকী সেলিব্রেট করব, শুধু খাওয়া দাওয়া আর ঘুম। চলুন, চা হয়ে গেছে, দুটো নেড়ো নিয়ে নিই, নিয়ে আজকের চাটা খেয়ে নিই। আর সাথে নেব আগের দিন রেস্টুরেন্টে খাবার পর রাত্রিরে ডিনারটা করার পর কেক কাটায়, তো কেকটা তো আর তখন পেটে ঢোকার মতো আর জায়গা ছিল না, তাই পার্সেল করে নিয়ে চলে এসেছি, সেটাই আজ এই চায়ের সাথেই খেয়ে নেব। উফ, এই এপ্রিল থেকে শুরু করে যতদিন না শীতকাল আসছে, চেন্নাইয়ে এত বাজে রকমের গরম পড়ে যে মানুষজন একেবারে নাজেহাল হয়ে যায়। এসি ছাড়া ঘরগুলোতে ঢোকা পর্যন্ত যায় না। আমরা যারা নর্থের দিক থেকে অথবা সাউথের বাইরে থেকে আসি, আমাদের তো এই গরমে নাজেহাল অবস্থা হয় ঠিকই, তবে এখানকার লোকাল মানুষদেরও তাদেরও অবস্থা শোচনীয়। তাই এখানকার সব বাড়িগুলোতেই মোটামুটি এসি, ফ্রিজ, এয়ার কুলার ইত্যাদিগুলো দেখতে পাওয়া যায়। কেকটুকু খেয়ে পেটটা দুজনেরই বেশ ভরে আছে, তাই জলখাবারের আর কোনো ইচ্ছাই নেই দুজনের। একেবারে দুপুরে রান্নায় লেগে পড়ব। ওদিকে লিসিয়াস থেকে মাছও অর্ডার দেওয়া হয়েছে, এলো বলে। আজ ভাবছি এখন 11টা মতো বাজে, বাইরে রোদ্দুরের জ্বালায় তাকানো পর্যন্ত যাচ্ছে না। এদিকে ভাজার জন্য সবজিগুলো সব কেটে নিয়েছি। এবার মাছের ঝালের জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কেটে নিই। ভাবছি আজ মাছের ঝালটা সর্ষে বাটা দিয়ে করব। বহু দিন হয়ে গেল জানেন সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা খাওয়া হয়নি। আমার মনে আছে আগে মা প্রায়শই এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল রান্না করতো, আর আমি পাতের ভাতগুলোকে বাঁচিয়ে রাখতাম মাছের সর্ষের ঝাল দিয়ে খাবো বলে। ওদিকে আলুটা সেদ্ধ হোক, এখানে একটু মাছের মশলাটা বেটে নিই। মাছের ঝালটার জন্য দুটো মশলা লাগবে, একটা হচ্ছে টমেটো, রসুন, আদা, এটা একটা বেটে নেবো, আর একটা বাটবো সর্ষে, সেটা একটু পরে করব।
এই মা, দেখেছেন পায়েসের চালটা যে ধুয়ে ভিজুর দিতে হবে দুধে, বেমালুম ভুলে গেছি। দাঁড়ান, আগে এই দিকের কাজটা একটু সেরে রাখি। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিই, নিয়ে দুধে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তবে কি জানেন তো, এখানকার গোবিন্দভোগ চালের একদম গন্ধও নেই আর স্বাদও খুব কম, তাই একটু বেশি করে এলাচ বা গোলাপ জল মেশাতে হয়। এখানের লোকেরা তো জানেই না যে গোবিন্দভোগ চাল আসলে কেমন হয়। আমাদের রাজ্যের মতো গোবিন্দভোগ চাল এখানে পাওয়াই যায় না। প্রথম প্রথম খুব খুঁজেছি কিন্তু পাইনি। চলুন এবার দুধে কিছুক্ষণ ভিজতে দিয়ে ওদিকে রান্নার কাজটা এগিয়ে রাখি। মুগের ডালটা এবার ভাবছি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। উফ, রান্নার এই জোগাড় করতে করতেই দিন কাবার হওয়ার জোগাড়। মেয়েদের রান্নাতে মনে হয় 30 মিনিটও সময় লাগতো না যদি এই কাটা বাটার ঝামেলা না থাকতো। টমেটো পেস্টটা হয়ে গেছে, এবার এটা একটা বাটিতে ঢেলে রেখে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলা গুঁড়োগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। এই যে বাঙালির হেঁসেলে রুই মাছ হাজির। লিসিয়াসের একটা ব্যাপার আমার বড্ড ভালো লাগে জানেন, মাছ একদম পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে দিয়ে দেয়, পুরো একদম তেল হলুদ নুন মাখিয়ে কড়াই ছেড়ে দিন, ব্যাস। না কোনো উটকো ঝামেলা, না মাছের আঁশ ছাড়ানোর কোনো রকম পরিশ্রম।
এই মাছটা প্রায় 1 কেজি 200 মতো ওজন হবে, বেশ বড় সাইজের মাছ। কিন্তু এ কি, রুই মাছের শরীরে যে কাতলার মুড়ো! এ মা, দেখে তো তাই মনে হচ্ছে। এত চওড়া মাথা তো রুই মাছের হয় না, কাতলা মাছেরই শুনেছি চওড়া মাথা হয়। তবে সে যাই হোক গে, রুই বা কাতলা, বাঙালির মাছ নিয়ে কারবার, ব্যাস। চলুন বক বক করতে করতে ঘড়ির কাঁটা ঘোড়ার মতো ছুটছে। ওদিকে এখন প্রায় 12:30 বাজে, বাকি রান্নাগুলো করে ফেলতে হবে চটপট। নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ মাছটা রেখে দেবো। বেশ ঠান্ডা আছে এখনও মাছটা। এদিকে এবার সর্ষেটা বেটে নেব, কালো সর্ষে আর অল্প সাদা সর্ষে মিশিয়ে নেব। তাতে এক টুকরো ডালচিনি, শুকনো লঙ্কা, দুটো এলাচ, আর যেহেতু সর্ষে বাটছি তাই দিয়ে দেবো একটু নুন, না হলে তেতো হয়ে যাবে। ওদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দাঁড়ান ছেঁকে নামিয়ে নিই। এবার প্রথমে কুমড়োটা হাফ ভেজে নেব, তারপর এক পাশে ঢ্যাঁড়সটাও দিয়ে দেবো। একদম হাতে সময় নেই, তাড়াতাড়ি করে সব রান্নাগুলোকে শেষ করতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে আলুটাও ভেজে নেব।
চলুন সব ভাজাভুজি শেষ, এবার মাছটা ভাজতে বসিয়েছি। লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। একটু সময় লাগবে কারণ অনেকগুলো মাছ তো এক দফায় ধরবে না, তিনটে দফা করতেই হবে। এক দফা ভাজা হলো, এবার বাকি মাছগুলো তেলে ছেড়ে দেব। বিয়ের আগে কাঁচার মাছে হাত দিতে, ধুতে, বাছতে বড্ড ঘেন্না লাগতো, ভাবতাম মা কী করে এইসব করে। আর এখন কিছুই মনে হয় না, সময় আর দায়িত্ব হয়তো মায়ের মতো বানিয়ে দেয়।
না পারা কাজগুলোও এখন কেমন অবলীলাক্রমে করে ফেলি। মাছ ভাজার পর প্যানেতে এখনও তেল আছে, এতেই হয়ে যাবে মনে হচ্ছে, আর এক্সট্রা তেল কিছু দেব না। মাছের ঝালটা করার জন্য এই তেলের মধ্যেই একটু ফোড়ন দেব, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস আর কিছু নয়। মাকে দেখেছি আগে যখন সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করতো, এই কালো জিরে শুকনো লঙ্কা দিয়েই একবারে গন্ধে মাত করে দিত। যাই হোক, চলুন রান্নাটা করে নেওয়া যাক। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচো, বেশ লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। সবগুলো আজকে রান্না করব না, কটা মাছের পিস আর মাছের মাথাটা রেখে দেবো কালকের জন্য। চলুন, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো টমেটো পেস্টটা। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাঁচা টমেটো পেস্ট বানিয়েছিলাম, তাই কষানোটা খুব ভালো করে দরকার আছে। যখন মশলাটা থেকে তেল ছড়াবে তখন তার মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে নুন মিষ্টি সব কিছু ভালো করে টেস্ট করে নিয়ে মাছের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে রাখবো। চলুন, ওদিকে রান্না সব কমপ্লিট, শুধুমাত্র পায়েস আর ভাতটা বাকি আছে। আগে ভাতটা চাপিয়ে নিই, প্রায় হয়েই এসেছে, এবার নামিয়ে নেব, তারপরেই পায়েসটা চাপাবো। চলুন এবার পায়েসটা করে নেওয়া যাক। পায়েসের জন্য গুড়টা আগে একটু চপ করে নেব। এখানকার গুড় তো দেখেইছেন, আগের ভিডিওতে দেখিয়েছি কতটা শক্ত হয়। এইভাবে কেটে না নিলে গুড় গলতে গলতে ভাত গলে একেবারে ফ্যান হয়ে যাবে। একটু কাজু রোস্ট করে নেব, নিয়ে এবার পায়েসটা চাপাবো। প্রথমে কড়াতে অল্প চিনি দেবো এবং জল দিয়ে সেটা ভালো করে গুলে যাওয়া অবধি অপেক্ষা করে তার মধ্যে দিয়ে দেবো গুড়টা। তারপরে ভালো করে ক্যারামেলাইজড করে নেব। এতে রঙটাও পায়েসের খুব সুন্দর আসে আর গুড়ের যে একটা বাজে গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায়। তবে খেজুর গুড় হলে এইসব করার কোনো দরকার নেই। ভালো করে ক্যারামেলাইজড হয়ে গেলে এর মধ্যে দুধে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যখন চালটা প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে তখন তাতে এলাচের টুকরো আর ভেজে রাখা কাজুগুলো দিয়ে ভালো করে নিয়ে মাখা মাখা করে পায়েসটা নামিয়ে রাখবো। তবে একটু পাতলা নামাবো, খুব মাখা করব না, কারণ চালটা জল টেনে একেবারে শুকিয়ে দিতে পারে। আমি এখানে শেষে একটু গোলাপ জল দেবো, কারণ এখানকার গোবিন্দভোগের চালে একদমই কোনো গন্ধ নেই। এই যে রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝাল, 3 রকমের ভাজা, ঘন মুগের ডাল আর এই গরমের জন্য বানিয়েছি টক দইয়ের রায়তা। চলুন তাহলে খেয়ে নেওয়া যাক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ব্লগে।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।